আমার ভাই রক্তাক্ত কেন? আমার ভাই রক্তাক্ত কেন?
মেধা। এ ধর ধর, আপনার হুদুদি মারে।
আমার ভাই রক্তাক্ত কেন?
শান্তিপূর্ণভাবে আসতেছিলাম, ওখান থেকে পুলিশ আমাদেরকে ছেড়ে দিছে, বলছে তোমরা এখান থেকে চলে যাও। আমরা চলে এরপর আমাদের প্রেস ক্লাবের সামনে আসি। প্রেস ক্লাবের সামনে আসার পরে রাস্তার ডান পাশে আমরা বসি, আমরা বাম পাশ ছেড়ে দিই, এক পাশ ছেড়ে দিয়ে আমরা অপর পাশে বসি। এরপরে আমরা যখন শান্তিপূর্ণভাবে মিছিল দিয়েছিলাম, কোনো অনৈতিক কোনো মিছিল আমরা দেইনি। মিছিল দেওয়ার সময় রাস্তার এই পাশে ডান পাশে পুলিশ, এই ডান পাশে পুলিশ ছিল, বাম পাশে পুলিশ ছিল। হুট করে কিছু সংখ্যক ছাত্র ঢুকলো এখানে। এখানে ঢুকলে তারপর তারা বললো ধর ধর বলার সঙ্গে সঙ্গে এই পাশের পুলিশ, এই পাশের পুলিশ, দোনো পাশের পুলিশ এসে এরপরে মাঝখানে ছিল ছাত্ররা। এরপরে ছাত্রদের উপর অতর্কিত হামলা চালায়। এরপর ছাত্ররা যখন মসজিদ রোড এই গলি থেকে যাওয়া ছিল, দুই তো দুজন শিক্ষার্থী রাস্তা পড়ে যায়, তাদেরকে এই পড়া অবস্থায়, সেই অবস্থায় শোয়ানো অবস্থায় তাদের উপর অতর্কিত হামলা চালায় এবং দুজন ছাত্রকে তারা ছোট একটি বাচ্চাকেও নিয়ে যায়।
কেউ আহত হয়েছে?
জি, দুজন আহত হয়েছে। এই কিছুক্ষণ আগে একজন এই কিছুক্ষণ আগে আমাদের একজন ভাইকে তাদের নিয়ে যাওয়া হয়েছে, এই হসপিটাল নেওয়া হয়েছে।
আপনি আপনি কোথার স্টুডেন্ট?
আর একজন ছোট্ট একটি বাচ্চাকেও পুলিশ ধরতেছিল। ছোট্ট একটি বাচ্চা ছোট্ট একটি বাচ্চা আসছিল আমাদের সাথে আন্দোলনে।
আপনি কোথার ছাত্র?
এই আন্দোলনে ছোট ছোট বাচ্চাকে তারা থাপ্পড় দিছে। ছোট বাচ্চা থেকে তারা থাপ্পড় দেওয়ার কোনো যৌক্তিক কোনো ই ছিল না।
আপনি শিক্ষার্থী না অভিভাবক?
হ্যাঁ, না, আমি হাফেজ আব্দুর রহমান, আমি কালীরতবক আমিরিয়া দাখিল মাদ্রাসার ছাত্র।
এখন কি সে শিক্ষার্থী আপনি এখন?
জি, এখন শিক্ষার্থী। কালীরতবক আলী আমিরিয়া দাখিল মাদ্রাসা।
কোন ক্লাসের ছাত্র?
অষ্টম শ্রেণী।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা শহরের সদর রোডে আছি। সেখানে আসলে বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে আন্দোলন শেষ করে তারা কিন্তু আসলে এখান থেকে চলে গিয়েছে। এখানে এখন আসলে থমথমে পরিবেশ, শুধু আইন শৃঙ্খলা বাহিনী এবং কিছু সংখ্যক সাধারণ মানুষের উপস্থিতি রয়েছে আমরা দেখতে পাচ্ছি।